আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আজকে সৌদি আরবের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। প্রথমটা হলো ওয়ার্ক ফ্রম অ্যাবসেন্স, মানে আপনার কাজ থেকে আপনি দীর্ঘদিন অনুপস্থিত আছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে ইকামা ফাইন এবং তৃতীয় নম্বর হচ্ছে চুক্তি বাতিল। দেখুন, কখন একজন কর্মীকে নিয়োগকর্তা বা কপিল বা কোম্পানি তার চুক্তি বাতিল করতে পারে। এই সমস্যাগুলোই প্রবাসী ভাইদের এখন অনেকটাই বিপদে ফেলতে যাচ্ছে। 2026 সালের সৌদি আরবে কিন্তু বিভিন্ন সময়ে আইন পরিবর্তন হয়। এই আইন পরিবর্তনের ফলে অনেকে জেনে না জেনে বিপদে পড়ে যায়। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হন একটা সাবস্ক্রাইব করবেন। প্রথমেই বলবো ওয়ার্ক ফ্রম অ্যাবসেন্স, মানে আপনার কাজে অনুপস্থিত। দেখুন, এই সমস্যাটা বা এই যে সিস্টেমটা, এটা কিন্তু আগে ছিল না। আগে যদি কপিল আপনাকে না রাখতো তার কাজে, তাহলে সে সরাসরি হুরুপ দিয়ে দিত। হুরুপ প্রথা বাতিলের পরে কিন্তু খুরুজ নিহায়া বা ফাইনাল এক্সিট দিয়ে দিত। এখন এই সিস্টেমটা আরেকটু আপডেট হয়ে সেটা হয়েছে আপনার চুক্তি বাতিল। এখন এই চুক্তি বাতিল যদি আপনার কপিল বা কোম্পানি করে দেয়, তাহলে কিন্তু আপনি সৌদি আরবে কাফেলা হতে পারবেন না, নতুনভাবে ইকামা করতে পারবেন না, এমনকি সৌদি আরব ত্যাগ করতে পারবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন। এবং এই চুক্তি বাতিল কাদের কাদের সবচেয়ে বেশি হচ্ছে সৌদি আরবে? দেখুন, যাদের কপিলের সাথে কোনো যোগাযোগ নেই বা দীর্ঘদিন কপিলের সাথে কাজের জায়গায় অনুপস্থিত, এক্ষেত্রে কপিল খুব সহজেই সিস্টেম করে আপনাদের চুক্তি বাতিল করে দিচ্ছে এবং আপনারাই পরে বিপদে পড়ে যাচ্ছেন। দেখুন, এটা সম্পর্কে আপনাদের জানতে হলে সর্বপ্রথম আপনার কিওয়া অ্যাকাউন্টে ঢুকতে হবে এবং কিওয়া অ্যাকাউন্টে আপনার যে বর্তমান স্পন্সর বা কপিল, এর সাথে আপনার একটা চুক্তি আছে। আপনি দেখুন এটা অ্যাক্টিভ আছে নাকি ক্যান্সেল হয়ে গেছে। যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে বুঝে নেবেন আপনার চুক্তি বাতিল হয়ে গেছে। এবং এই চুক্তি বাতিলের পরেও কিন্তু প্রবাসী ভাইয়েরা 60 দিন সময় পায়। এই 60 দিন খুব মূল্যবান এবং এই 60 দিনের মধ্যে সে যদি সঠিক পদক্ষেপ না নেয়, সে যদি না জানে না বোঝে, তাহলে সৌদি আরবে অবৈধ হয়ে যায়। দ্বিতীয় নম্বর হচ্ছে ইকামা ফাইন। দেখুন, যারা পুরাতন অভিজ্ঞ তারা অনেকেই জানে যে সৌদি আরবে আপনার ইকামা যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আপনার নির্দিষ্ট একটা ফাইন আসে এবং সেটা প্রথমবার, দ্বিতীয়বার এবং তৃতীয়বার প্রথমবার যদি আপনার ইকামা ফাইন লেগে যায় সেক্ষেত্রে একটা জরিমানা আসবে, এবং দ্বিতীয়বার যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে যায় তাহলে আরও বেশি জরিমানা আসবে, এবং তৃতীয়বার যদি আপনার জরিমানা হয়ে এক্সপায়ার হয়ে যায় তাহলে আরও বেশি জরিমানা আসবে, এবং চতুর্থবার যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে যায় তাহলে কিন্তু সৌদি আরব থেকে আপনাকে ডিপোর্ট করা হবে, মানে দেশে পাঠিয়েও দিতে পারে, এমনকি সৌদি আরব প্রবেশে নিষেধাজ্ঞাও দিতে পারে। সুতরাং ইকামা কখনোই জেনে বা না জেনে এক্সপায়ার হতে দিবেন না, সবসময় আগে থেকে নবায়ন করার চেষ্টা করবেন। এবং তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে ওয়ার্ক ফ্রম অ্যাবসেন্স। দেখুন, যারা নতুন বা পুরাতন প্রবাসী ভাইরা আছে, আপনারা কোনো সময় আপনার কাজ থেকে বা আপনার কর্মস্থল থেকে লিভ বা ওয়ার্ক দীর্ঘ 3 মাস বা 2 মাস এরকম নেবেন না। বিশেষ করে যারা ফ্রি ভিসাতে কাজ করে, আপনার কপিল আছে নামে মাত্র ইকামা বানিয়ে দিচ্ছে, তার সাথে কোনো যোগাযোগ রাখছেন না, তারাই কিন্তু বেশি বিপদে পড়বে। এবং যে সকল প্রবাসী ভাইরা সাবধান হতে হবে সেটা হচ্ছে, আপনি কোম্পানি বা কপিলের আন্ডারে আছেন, কিন্তু কপিল আপনাকে রাখতে চাচ্ছে না, সে যে কোনো উপায়ে আপনাকে ওয়ার্ক থেকে অ্যাবসেন্ট করাচ্ছে। যেমন আপনাকে বলছে যে তুই 1 মাস বা 2 মাস বসে থাক রুমে, তোর পরে কাজে দেব বা পরে তোকে হচ্ছে অন্য জায়গায় ট্রান্সফার করব। এক্ষেত্রে এই নিয়ম অনুযায়ী আপনাকে অ্যাবসেন্স দেখিয়েই কিন্তু আপনার চুক্তি বাতিল করে দেবে। সুতরাং সাবধান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা আপনারা বুঝেছেন, এবং এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই একটা শেয়ার, লাইক, কমেন্টস করবেন এবং আমার পাশে থাকবেন। আমি আছি সবসময় আপনাদের পাশে।